নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল মঙ্গলবার বাইশে July চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল বেশ কিছু শুভ যোগ কিন্তু আগামীকাল রয়েছে। গজকেশরী রাজযোগ আগামীকাল রয়েছে, যে গজকেশরী রাজযোগের শুভ ফল এই চার রাশি পেতে চলেছে। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, আপনাদের জন্মকুণ্ডলিতে যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে, খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবং অনেকেরই ক্ষেত্রে একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমি প্রচুর টাকা নষ্ট করে ফেলেছি, অর্থপ্রাপ্তি আমার হচ্ছে না। আমি বারবার একটি কথা বলি, দেখুন, সময় প্রত্যেকের একই রকম যায় না। হয়তো আজকে আপনার সময়টা খারাপ চলছে, আগামী দিন আপনার ভালো সময় আসবে না, কে বলবে? প্রত্যেকেরই ক্ষেত্রে কিন্তু সময় ভালো এবং খারাপ দুটি কিন্তু আসে। যদি আপনার অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ থাকে তাহলে আপনার হান্ড্রেড পারসেন্ট অর্থপ্রাপ্তি ঘটবে। আগামীকাল গজকেশরী রাজযোগ এবং ধ্রুব যোগ রয়েছে। নক্ষত্র আদ্রা নক্ষত্র রয়েছে। রাহুকাল আপনার বিকেল তিনটে থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত রয়েছে, বিকেল তিনটে থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না, কারণ রাহুকালটা বিশেষভাবে ইম্পর্টেন্ট এই জন্য যে আপনার যে কোনো ইনভেস্টমেন্ট এই সময় আপনি করবেন না। কারণ অনেকে তো সময় জানে না, আমার একটা সময় হচ্ছে, সুযোগ হচ্ছে, আমি টাকা ইনভেস্টমেন্ট করে দিই না। আমি বলবো প্রত্যেকেরই ক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট। এবং আমি সর্বোপরি বলি, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ আপনার কেমন রয়েছে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনার বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে।
কারণ অনেকেরই ক্ষেত্রে কি হয়, বাধা চলে আসে, কারণ এই বাধা আসে আমাদের ভাগ্যভাব। আপনারা বার্থ চার্ট রিফরমেশন করাতে পারেন। এই বার্থ চার্ট রিফরমেশন করালে কি হবে, আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। যে কোনো দিক থেকে আপনার প্রাপ্তি কিন্তু হতে পারে এবং আপনার অতি প্রবল যোগ কিন্তু থাকা দরকার রয়েছে। অনেকে টিকিট কেটে টিকিট কেটে প্রচুর টাকা নষ্ট করছেন। আমি বারবার বলি, আগে দেখে নিন যে আপনার কোন সময়টা ভালো রয়েছে, কারণ প্রত্যেকেরই ক্ষেত্রে কিন্তু একটা সময় কিন্তু হয়, প্রত্যেকেরই কিন্তু এই যে পৃথিবী ঘুরছে, গ্রহ নক্ষত্র ঘুরছে, মানুষের ভাগ্য কিন্তু ঘুরছে। অর্থাৎ কখন আপনার এই সুবর্ণ সুযোগ আসবে এই অর্থপ্রাপ্তির জন্য, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন। এবং আপনার যদি দেখা যাচ্ছে এক দু নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত রূপে আপনার প্রাপ্তির জায়গাটা বাড়বে। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ যদি পরিধান করতে পারেন, এখানে আপনার এই সম্ভাবনা, অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখুন, অনেকেরই ক্ষেত্রে কি হয় যে প্রচুর বাধা যে কোনো দিক থেকে, শুধুমাত্র যে লটারি থেকে অর্থপ্রাপ্তি হবে এটা না, যে কোনো দিক থেকে আমি বলি অর্থপ্রাপ্তির যোগ থাকে। যদি আপনার ভাগ্যভাব এবং রাহু গ্রহ যদি শুভ থাকে, আপনাকে নিশ্চিত রূপে কোটিপতি করবে, আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি। এবং আগামীকাল রয়েছে গজকেশরী রাজযোগ। এই রাজযোগের চারটি রাশি অতি প্রবল শুভ ফল পেতে চলেছে। কোন কোন রাশি একটু আপনাদেরকে জানিয়ে দিই এবং টার্গেট নাম্বারটা। প্রথম রাশি মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে মিথুন রাশি। আপনার লাকি নাম্বার তিন এবং সাত মিথুন রাশি। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, হঠাৎ আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে, ভাগ্য পরিবর্তন হতে পারে সিংহ রাশি। লাকি নাম্বার দুই এবং চার। তিন নম্বর রাশি তুলা রাশি। হ্যাঁ, আপনি তুলা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আগামীকাল হয়তো আপনার ভাগ্য বদলে যেতে পারে তুলা রাশি। হঠাৎ অর্থপ্রাপ্তি করতে পারে তুলা রাশির আপনার ঈশ্বরের কৃপায় যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। বৃশ্চিক রাশি, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ আপনার দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি। আপনাদের ভাগ্য বদলে যেতে পারে বৃশ্চিক রাশির। আপনার লাকি নাম্বার আট এবং তিন, অর্থাৎ এই চারটি রাশির অতি প্রবল, অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। অবশ্যই যারা ভাবছেন পরামর্শ করবেন বা অনলাইন কনসালটেন্সি করবেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।